রবিন ভাই কি করতেছেন আপনি বক্সের ভিতরে?
ভাই বক্সের মধ্যে ভাই টাকা ভরতেছি ভাই, সবাই তো আসলে ডিসকাউন্ট দেয় হচ্ছে আপনার মুখে মুখে, বাট আমি ভাই একদম মানে আজকে ডিসকাউন্ট দিব যে ক্যাশে ক্যাশে, এটাই কথা ভাই।
মানে এটা আবার কেমন কথা? টিভি বক্সের ভিডিও করবেন, ক্যাশে ক্যাশে ডিসকাউন্ট দিবেন।
জি জি, সবাই ডিসকাউন্ট দেয় মুখে মুখে, বাট আমি আজকে ডিসকাউন্ট দেবো ক্যাশে ক্যাশে। আপনারা আজকে আমাদের নতুন শোরুম থেকে যারা tv box নেবেন তাদের জন্য আজকে স্পেশাল অফার, মানে tv box কিনবেন, ভিতরে টাকা আগে বুঝে নেবেন, পরে বক্স কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কেমন কথা? আগে টাকা বুঝে নিবে তারপরে বক্স কিনবে?
এটাই এটাই এটাই। হ্যাঁ, বক্সটাই ফ্রি ভাই।
তো বক্সটাই ফ্রি দিয়ে দেন।
আসলে বক্সটা তো ফ্রি দিতে, ফ্রি কি দেওয়া পসিবল ভাইয়া?
আচ্ছা,
কিন্তু ভাই ইনশাল্লাহ আজকে আমরা যে অফারটা দিচ্ছি মানে পুরো ইতিহাস গড়া অফার।
হ্যাঁ হ্যাঁ,
বক্সের ভিতরে খুইলে আপনি যে ক্যাশব্যাক পাবেন ওটাই হচ্ছে আপনার প্রোডাক্টের থেকে একদম মানে ক্যাশব্যাক, মানে আগে টাকা বুঝা নেবেন, ক্যাশব্যাক বুঝা নেবেন, তারপর tv box কিনবেন একদম মানে টিভি।
আচ্ছা আচ্ছা, তারপর tv box কিনবেন। এখন ভাই, এখন এইগুলি তো আপনি বলতেছেন, আমি বুঝলাম।
জি জি,
হ্যাঁ, তো এখন আমি বুঝবো কেমনে যে এগুলির ভিতরে টাকা আছে কিনা? এগুলি কি? এগুলি
এগুলো হচ্ছে ভাই সবগুলা ভিতরে আপনি এই দেখেন, সবগুলোর ভিতরে হচ্ছে ক্যাশব্যাক, দেখছেন?
500 টাকা?
500 টাকা ভাই। আমি আসলে আমরা নিজেরাও জানি না যে এর মধ্যে 500 টাকা আছে। এন্ড এটা কিন্তু আমরা একদম ফুলি কস্টিপ প্যাচা দিয়ে দেবো। ও মাই গড, 200 টাকা।
ও 200 টাকা।
সো কস্টিপ প্যাচা একদম ইনটেক মাল করে দিব।
আচ্ছা, তো এখন এগুলি যদি আমি ভিডিও করে যাওয়ার পরে আপনি খুলে রাইখা দিলেন,
জি না না না, এই কস্টিপ মারবে না, সবকিছু কস্টিপ ফস্টিপ মেরে এই যে ভাই আমরা কস্টিপে কিন্তু এখানে রেখে দিচ্ছি অলরেডি।
কেমনে কস্টেপ মারবেন দেখি? হ্যাঁ, কিভাবে কাজ করতেছেন দেখান তো।
সো আমরা একদম কস্টিপটা নিয়ে ইনটেক বানা রেখে দিব,
হ্যাঁ হ্যাঁ, কিভাবে থাকবে?
যেটা একদম এভাবে থাকবে জিনিসটা, এই যে এভাবে থাকবে।
ধরেন এই থাকলো।
হ্যাঁ, কস্টিপ পেঁচা, এই যে আমি অলরেডি ওর কাজেও দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তার মানে এখন এটা
ধরো কস্টিপ ধরো, ওরা খালি কস্টিপ মারবে, এর কস্টিপ মারো।
আচ্ছা এভাবে রাইখা দিবে নাকি?
হ্যাঁ, এখানে রেখা দিব, আপনার আগে এসে দেখেন এটা 200 টাকা।
আর এই যে 500 টাকা আছে, এটা 200 টাকা। বক্স কোথায়?
মানে আপনি এটা বক্স আছে তো ভাই, এই যে বক্স
এটা বক্স কোথায়? ও আচ্ছা আচ্ছা, তার মানে প্রত্যেকটার ভিতরে নিশ্চিত।
প্রত্যেকটার মধ্যে নিশ্চয়ই অলরেডি কিন্তু দেখছেন আমরা কিন্তু অলরেডি অনেকগুলোতে ভরে রাখছি। হ্যাঁ, সো আমাদের আসলে এটা একটা নতুন শোরুম ওপেনিং হয়েছে আমাদের, যেটা হচ্ছে স্টেডিয়ামের 4 নম্বর গেটের ঠিক পাশেই, সুইমিং পুল মার্কেটের 10 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এন্ড যেটা মানে কি বলবো, সবাই আসলে মুখে মুখে অফার দিচ্ছে, বাট আমরা দিচ্ছি আসলে একদম হাতে ক্যাশ ক্যাশ অফার, যেটাতে আপনারা বক্স কিনবেন, তার সাথে আপনি প্রথমে ক্যাশ বুঝে নেবেন, পরে গিয়ে আপনি বক্স কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এখান থেকে আপনার 200 পাইতে পারে, 400 পাইতে পারে, আবার 1000ও পায়।
হ্যাঁ, 1000ও পাইতে পারে, 100 পাইতে পারে ভাই, পুরো ডিপেন্ড করে ভাই, এটা আসলে ভাগ্যের উপর।
আচ্ছা আচ্ছা
এটা ইটস লাইক একটা ফান বলা যায় একটা।
আচ্ছা আচ্ছা, এখন ধরেন আমি 500 টাকা পায়ে গেলাম, ঠিক আছে?
জি জি
তাহলে তো আমার ধরেন আমি যে tv box টা আপনার কাছ থেকে নিলাম 1500 টাকা দিয়ে, ওটার দাম তো পড়ে গেল 1000।
জি, হ্যাঁ হ্যাঁ, পুরো গেল 1000 টাকা।
আচ্ছা,
এটা সম্পূর্ণ আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে। এন্ড প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিছু না কিছু একটা ডিসকাউন্ট থাকতেছে, এন্ড যেই টাকাটা আপনি পাবেন ওটা আপনার ক্যাশব্যাক হয়ে যাবে।
কিসের রিমোট এগুলো?
বাংলাদেশের প্রত্যেকটা স্মার্ট বক্সের রিমোট ইনশাল্লাহ এসআর ইলেকট্রনিক্সে অ্যাভেলেবেল।
আচ্ছা,
আপনারা অনেকে যে সবাই এটা ধরায় দেয়, কিন্তু আমাদের কাছে ভাইয়া প্রত্যেকটা রিমোটের স্যাম্পল আছে, প্রত্যেকটা রিমোট পাবে আপনি।
প্রাইস কত? এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
এটার প্রাইস হচ্ছে 400 টাকা, 400 টাকা।
ওকে, এটার প্রাইস কি 400 টাকা?
জি, এটাও 300 টাকা, হ্যাঁ, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ, এর দাম হচ্ছে ভাইয়া 1000 টাকা।
আচ্ছা, আচ্ছা, যাদের রিমোট নষ্ট হয়ে গেছে তাদের জন্য।
জি জি, রিমোট নষ্ট, এটার দাম হচ্ছে 500 টাকা। এটা কিন্তু অ্যাভেলেবেল না, আপনি কোথাও পাবেন না এই রিমোটটা, শুধুমাত্র আমাদের এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা ভালো, ভালো রিমোট। হ্যাঁ।
জি, এটা অনেক প্রিমিয়াম রিমোট ভাইয়া।
আচ্ছা, আর এটা?
আর এটার দাম হচ্ছে 500 টাকা।
এটা 500 টাকা, মানে এগুলো রেয়ার।
জি, এই দুটা রিমোট কিন্তু অনেক রেয়ার ভাইয়া, এটা অনেকেই পায় না।
হ্যাঁ, পায় না। হ্যাঁ।
জি
সো ভাইয়া তাহলে আজকে তো আমরা বক্স করলে নিশ্চিত উপহার পাবোই, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
তো এখন তো প্রাইসগুলি দরকার, কারণ আপনি তো আর ফ্রি দিবেন না বক্স, টাকা দিয়ে কিনতে হবে।
জি অবশ্যই। না না ভাইয়া, জি ভাইয়া,
না উপহার দিয়ে দিলেন 2, 4, 500, 1000 দিয়ে দিলেন ক্যাশব্যাক, বক্স খুললে পাইলাম, সেটা তো আলাদা হিসাব।
জি ভাইয়া, জি জি, এটা আলাদা হিসাব ভাইয়া।
তো একটু প্রাইসগুলো একটু কমায় টমায় দিয়ে।
অবশ্যই অবশ্যই ভাইয়া, আমাদের যেহেতু নতুন শোরুম আমরা ওপেনিং করছি, এই জন্য ভাবলাম যে একটা স্পেশাল অফার দিই, যাতে আপনারা আমার শোরুমটা চিনেন, নতুন শোরুমে আসতে পারেন।
হুম
এন্ড ইনশাল্লাহ আমরা একটা ভালো ফিডব্যাক আপনাদের কাছে আশা করি।
হুম
এন্ড অবশ্যই আমি প্রোডাক্ট সেলও করবো, প্রফিটও করবো, বাট চেষ্টা করবো খুব সীমিত প্রফিট রাখার জন্য।
হুম
তো প্রফিট ছাড়া বিজনেস এটা আপনারাও জানেন, আমরাও জানি, বাট ইনশাল্লাহ কোয়ালিটিও দেওয়ার চেষ্টা করবো, প্রফিট কম করার চেষ্টা করবো।
হুম হুম হ্যাঁ
প্লাস tv box কিনলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা ডিশ বিল দিতে হবে না, এই কথা এখন সবাই জানে।
হুম হুম
আর আমাদের যে সার্ভার আছে, আমরা সেই সার্ভার দিয়েও আপনাদেরকে একদম স্পেশালি সব চ্যানেল দেখতে পারবেন, খেলা টেলা থেকে শুরু করে ইন্ডিয়ান চ্যানেল, বাংলাদেশি চ্যানেল, ইনশাল্লাহ সবই দেখতে পারবেন আপনারা।
ওকে,
অ্যান্ড প্রোডাক্টের আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট 6 মাসের ওয়ারেন্টি।
6 মাসের ওয়ারেন্টি।
আমাদের কাছে এমনও প্রোডাক্ট আছে যেটা 1 বছরের ওয়ারেন্টি, 1 বছরের, যেটা কিন্তু আপনি বাংলাদেশে কোথাও পাবেন না, because of আমরা one of the best quality আপনাদের কাছে সেল করার চেষ্টা করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, তাহলে আমরা একটু প্রাইসে যাই, কোনটা দিয়ে শুরু করব?
জি অবশ্যই। জি, প্রাইসে যাওয়ার আগে আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই।
অবশ্যই
আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেসের ঠিকানা দেওয়া থাকবে। তারপর আমি বলে দিচ্ছি আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররমের যে 4 নাম্বার গেট, স্টেডিয়ামের যে 4 নাম্বার গেট।
এই যে স্টেডিয়াম, ওই যে বাইতুল মোকাররম দেখা যাচ্ছে, বাইতুল মোকাররম থেকে 6 নাম্বার গেট থেকে একদম সোজা সোজা এখানে আসলে 4 নাম্বার গেট দেখতে পারবেন।
জি জি
4 নাম্বার গেটের একদম সামনে দাঁড়াইলেই রবিন ভাইকে দেখতে পারবেন।
জি, আমাদের এই দোকানের নাম হচ্ছে SR electronics, swimming pool মার্কেটের 10 নম্বর দোকান।
আচ্ছা ওকে,
4 নম্বর গেটে ঢুকে হাতের বামে প্রথম দোকানটা আমাদের।
আর আরেকটা দেখা যায়, এই যে দেখেন একটা আম গাছ দেখা যায়, এই আম গাছের নিচে দাঁড়াইলেই রবিন ভাইয়ের দোকান।
জি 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 জি, ফেমাস আম গাছ।
সো এর চেয়ে ইজি লোকেশন আর হইতে পারে না।
জি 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 ভাইয়া, জি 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 জি, অবশ্যই অবশ্যই।
ওই যে আপনারা দেখতে পাচ্ছেন SR electronics লেখা আছে। ওকে ভাই, প্রাইসে চলে যায়। হ্যাঁ, আর এটা প্রিমিয়াম দেখাবো, প্রিমিয়াম, কারণ আপনি প্রিমিয়াম বক্সে আমি দেখছি যে 500-1000 টাকা পড়ছেন।
আমাদের প্রাইসে চলে যান। প্রথমে আমরা প্রিমিয়ামনেস দেখাবো না, প্রথমে কমের থেকে শুরু করব। জি ভাইয়া, প্রিমিয়াম বক্সে 500 1000 আছে।
হুম
প্রথমে আমরা শুরু থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, লোক, আচ্ছা
একদম মানে বাজেট ফ্রেন্ডলি যারা আছে, অনেকে ইচ্ছা কমের মধ্যে একদম সেরা প্রোডাক্ট, এগুলো হচ্ছে কম দামের মধ্যে খুবই ভালো।
ওকে, আচ্ছা আচ্ছা,
এন্ড এটা প্রাইস খুবই রিজনেবল, প্রাইস হচ্ছে অনলি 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 1650 টাকা, শুধু 1650 টাকা, তাও আবার ক্যাশব্যাক আছে ভাইয়া।
শুধু 1650 টাকা। আবার যদি বক্সের ভিতরে 1000 টাকা থাকে তাহলে বক্সের দাম পড়ে 650 টাকা।
জি 650 টাকা ইনশাল্লাহ কিছু না কিছু গিফট তো পাবেন 100%।
দিবেন তো নাকি? আচ্ছা
এটা আসলে আপনার লাকের উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি ভাইয়া মেনলি হচ্ছে এটা একটা মানে সম্পর্ক তৈরি করা, লটারি তো অবশ্যই একটা কাস্টমার রিলেশনশিপ তৈরি করা, যাতে আপনার একটা ফান পান।
লটারি সম্পর্ক তো, হ্যাঁ হ্যাঁ
আমি যখন খুলছি আমার কাছে এটা ভালো লাগছে, সো আপনাদের কাছে আরো বেশি ভালো লাগবে যদি শিওর থাকেন।
হুম ওকে, তার মানে এটার প্রাইস হচ্ছে 1600 টাকা, 1650 টাকা, সরি 1650 টাকার সাথে ডিসলাইন ফ্রি।
1650 টাকা। জি 1650 টাকা। জি জি, সাথে ডিশেলেন অবশ্যই ফ্রি পাবেন।
ওকে, আচ্ছা,
আর অনেকেই আছে যাদের অনেক আগে বাক্স টিভি আছে, আপনারা বাক্স টিভি চলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এন্ড বাক্স টিভি তো ভয়েস কন্ট্রোল স্মার্ট android tv box আপনারা ইউজ করতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ভাই TX9, এটা কিন্তু হচ্ছে ভাই একদম মানে 1 বছরের ওয়ারেন্টি সহ, 1 বছরের ওয়ারেন্টি।
ওকে, 1 বছরের ওয়ারেন্টি।
আর এই প্রোডাক্টটা ভাই এটা কিন্তু মানে ডিসপ্লে সহ, জি ডিসপ্লে আছে।
আচ্ছা, ডিসপ্লে আছে, হ্যাঁ
আর এটা কিন্তু ভাই লাইক অনেক আগের মডেল, বাট এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, দাম একটু বেশি ভাইয়া।
হ্যাঁ, ভালো।
এটা প্রাইস হচ্ছে বা 2650 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা
জি, এখন অনেকে কোশ্চেন করতে ভাই এইটার ভয়েস নাই 2650 কেন?
2650 টাকা। হ্যাঁ,
ভাই এটার দাম বেশি, এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, কোয়ালিটি ভালো, এই জন্য 2650 টাকা ভাই।
ওকে, এটার প্রাইস কত?
জি 2650 টাকা ভাইয়া।
2650 টাকা। ওকে, তো তারপরে আমি আরো দেখাই, যেমন এই যে,
জি তারপরে যাবো হচ্ছে এটা দেখেন X99 Pro ভাইয়া, এটাও খুবই খুবই হিট প্রোডাক্ট ভাইয়া।
ওকে, আচ্ছা,
আর এটাও অনেকে ইউজ করে খুব ভালো ফিডব্যাক পাইছে। এটার প্রাইস একটু রিজনেবল আছে, এটার প্রাইস রাখবো হচ্ছে অনলি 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 2150 টাকা। জি 2150 টাকা।
2150 টাকা, 2150 টাকা।
জি
সো 2150 টাকা হলে X99 Pro
জি, এটা কিন্তু 8 GB RAM, 128 GB ROM.
8 GB 128 GB ROM, আপনারা এই বক্সটা নিতে পারবেন।
জি জি,
তারপরে এই যে TX9 Pro দেখাই।
এটা কিন্তু ভাইয়া অরিজিনাল 10K, বাজারে সব জায়গায় আপনি পাবেন 8K, কিন্তু আমাদের এটা হচ্ছে 10K ultra, এই যে সবচাইতে লেটেস্ট আলট্রা মডেল এইটা।
ও আচ্ছা, এটা অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
এন্ড আমি আসলে আপনাদেরকে এটা আমি খুলে দেখাতে পারতেছি না, বাট আমাদের ফেসবুক পেজ SR electronics BD যদি এখানে আপনাকে ফলো করেন, এটার ভিতরে যে পার্টস ইউজ করছে আমি ওটা ছবি তুলে আমরা পোস্ট করছি।
হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সো সবাই এটা কেউ করতে পারবে না, because of এটার ভিতরে যে পার্টসটা ওটা হচ্ছে মেইন।
আচ্ছা
সো আমাদেরটা কেন ভালো, আমাদের ভিতরে যে পার্টস ইউজ করছে, মাদারবোর্ড ইউজ করছে, ওটা খুবই high quality and authentic product. And এটার প্রাইস কিন্তু এত বেশি না, অনেকে মনে করতেছে মাদারবোর্ড ভালো দেখে প্রাইস বেশি, না প্রাইসও খুবই কম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 2250 টাকা। জি 2250 টাকা ভাইয়া, ওই 6 মাসের ওয়ারেন্টি সহ।
2250 টাকা। ওকে, 2250, 6 মাসের ওয়ারেন্টি সহ।
জি,
তারপরে আমরা এটা কি?
এটা হচ্ছে ভাই Xiaomi বক্সের ছোট ভাই, Xiaomi বক্সের ছোট ভাই।
আমি ওকে ছোট ভাই,
এই যে দেখেন প্যাকেটটাও দেখেন একদম Xiaomi নামে সব লেখা, বাট এটা কিন্তু ভাই মানে এটা কি বলে একদম মাস্টার কপি বলে, মাস্টার কপি।
হ্যাঁ, মাস্টার কপি আর কি।
আমরা কিন্তু এই মিথ্যা কথা বলে মাস্টার কপি বলে, অনেকে বলে এটা অরিজিনাল, বাট আসলে অরিজিনাল না, একদম মানে ফার্স্ট মাস্টার কপি feel নিতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার, মানে মানে ফিলটা নিতে পারবে, Xiaomi feel নিতে পারবে আর কি।
রাইট রাইট রাইট।
হ্যাঁ,
এটা ভয়েস কন্ট্রোল সহ, ওকে গুগল আছে, সবকিছু আছে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 2990 টাকা। জি 2990 টাকা ভাইয়া।
2990 টাকা। ওকে, 2900,
আর Xiaomi original আপনার 6500 টাকা, কিন্তু ওইটা আপনি পাচ্ছেন অনলি অর্ধেক দামে, 2990 টাকাতে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 2990 টাকা। ওকে, TX10
সো তারপর যাবো হচ্ছে এই, হ্যাঁ TX10 Pro। আগে আমি এটা দেখে যাচ্ছি, কিন্তু এইটা হচ্ছে রয়্যালের প্রোডাক্ট, এটা খুবই প্রিমিয়াম।
রয়্যাল, হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে আপনার 8K platinum addition, আর এটাও 8 GB RAM, 128 GB ROM, 5G HDR সবকিছুই আছে এটার মধ্যে।
হুম হুম,
আর এটার প্রাইসটা হচ্ছে অনলি 1990 টাকা।
1990 টাকা।
1990 টাকা। যারা একটু ছোটখাটোর মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট।
আচ্ছা, এটা তো ভয়েস ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, ভয়েস ছাড়া 1990 টাকা ভাইয়া।
ওকে, প্রিমিয়াম। আর প্রত্যেকটা বক্সের ভিতরে কিন্তু 100 থেকে 1000 পর্যন্ত আপনারা ক্যাশব্যাক পাবেন।
জি প্রিমিয়াম, জি ক্যাশব্যাক পাবেন ভাইয়া।
সেটা হচ্ছে আপনারা এরকম কার্টুন করা আছে বাইরে, ওই কার্টুন থেকে আপনারা নিজের হাতে নিয়ে নেবেন।
জি জি,
হ্যাঁ, নিয়ে তারপরে আপনারা এটা ইয়ে করবেন। আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো?
তারপরে আমরা 10 Pro দেখবো ভাইয়া।
10 Pro, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি TX10 Pro। বাজারে ভাই এটা অনেক ধরনের প্রোডাক্ট আসছে, কিন্তু আমাদেরটা ভালো বলবো because of আমাদের কোয়ালিটি ভালো, চেষ্টা করি ভালো রাখার, বাকিটা আপনাদের ইচ্ছা, আইসা চেক করে নেবেন।
ওকে,
এন্ড এটার প্রাইস নর্মালি 2990 টাকা, কিন্তু আমরা আমাদের ভিডিও জন্য প্রাইস দেবো হচ্ছে অনলি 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 কত রাখবো? 2750 না যান, 2650 টাকা দেবো যান, 2650 টাকা।
2650 টাকা।
তার উপরে আবার ক্যাশব্যাকও পাচ্ছেন, মানে একদম ভাই 100 100।
2650 টাকা হলে আবার ক্যাশব্যাক। 1000 পায়ে গেলে তো ভাই কথাই নেই ভাই।
আর আমি একটা কথা বলতে চাচ্ছি ভাই, যারা হোলসেলে নিতে চাচ্ছেন অথবা যারা দোকান আছে যাদের, ইনশাল্লাহ মানে আপনি সারা বাংলাদেশ ঘুরে আইসা প্রাইস দিবেন, তারপরে এসে আমার কাছে প্রাইস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে।
হোলসেলের ক্ষেত্রে সারা বাংলাদেশ, খুচরার ক্ষেত্রে ভাই সারা বাংলাদেশ ঘুরা প্রাইস নিয়ে তারপর আমার কাছে এসে বলেন রবিন ভাই আমি ওই জায়গায় এত পাইছি, তার থেকে 10 টাকা কম যান, আর কি বলবো, সাথে ক্যাশব্যাক আছে।
আচ্ছা আচ্ছা, আবার সাথে তো ক্যাশব্যাক আছে।
হোলসেলের ক্ষেত্রে ক্যাশব্যাক নাই ভাই, হোলসেলে তো লাভই 10 টাকা 20 টাকা, হোলসেলে লাভই তো একদম সীমিত লাভ, 10 টাকা 20 টাকা লাভ করি আমরা হোলসেলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
হ্যাঁ, সো তারপরে আমরা যাব হচ্ছে ভাই আমাদের এইটা ভাই অনেক বেশি প্রিমিয়াম, একটু পরে যাই আমি এটাতে TX20 Pro যাই আমি।
আচ্ছা আচ্ছা, MT10 দেখাই। হ্যাঁ হ্যাঁ, TX20 Pro। হ্যাঁ,
এই যে ভাই এটার মধ্যে ভাই মানে এটা কি বলবো ভাই, আমার কাছে পার্সোনালি এখন এটা ভালো লাগে, কারণ এত কম দামে কেমনে এত কিছু দিচ্ছে আমি বুঝি না ভাই।
এটা না?
কোয়ালিটি পাচ্ছেন, র্যাম রোম পাচ্ছেন, সুন্দর একটা ডিসপ্লে সহ একটা সুন্দর একটা প্রোডাক্ট পাচ্ছেন, এভরিথিং পাচ্ছেন এটার মধ্যে। এন্ড র্যাম লেখা আছে 16 জিবি র্যাম, 256 জিবি রম ভাইয়া, 16 জিবি 256 জিবি, মানে হিউজ ভাই, হিউজ।
আচ্ছা আচ্ছা, হিউজ,
এন্ড এটা প্রাইস ভাই, প্রাইস খুবই সীমিত, প্রাইস হচ্ছে অনলি 2750 টাকা। এটার প্রাইস হচ্ছে ভাই অনলি 2750 টাকা, 2750 টাকা পাচ্ছেন আপনারা এইটা, এন্ড 6 মাসের ওয়ারেন্টি সহ কিন্তু অবশ্যই।
2750 টাকা। হ্যাঁ, ওকে।
জি, তারপরে যাবো হচ্ছে আরেকটা জোস জিনিস A9।
A9, ওকে,
A9 কিন্তু আমাদের হিউজ স্টক আসছে ভাই।
A9।
আপনারা ফেসবুক পেজে যদি দেখেন TX20 Pro আমরা শিপমেন্ট নাম ছিল আমাদের কয়েকদিন আগে, তখন তো আসলে সব সেল করে দিছে আমাদের।
হুম হুম
আর A9 এর শিপমেন্ট আসছে। এন্ড ইনশাআল্লাহ TX10 Pro, A9, TX20 Pro এগুলো মানে অনেক বড় বড় ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে সেল করতেছে, বলতে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছে।
হুম
এটার প্রাইসও খুবই রিজনেবল আছে ইনশাআল্লাহ। এটার প্রাইস হচ্ছে অনলি 2790 টাকা রাখবো, জান 2790 টাকা রাখবো।
2790 টাকা।
এটা কিন্তু 3000 নিচে আমরা সেল করি না।
এখন 2790 টাকা,
জি, এরা আমাদের ভিডিওর জন্য আমরা প্রাইস দিছি, এন্ড এটার প্রাইস রাখবো 2790 টাকা।
2790।
এন্ড এটাও ভাই আপনি ধরতে পারবেন না, এটা কিন্তু Xiaomi, কিন্তু এটা আসলে Xiaomi না, এটা Xiaomi যেটাই হোক, কিন্তু ভাই এইটা যে কোয়ালিটি
আচ্ছা, এটা কি ভাই Xiaomi নাকি? Xiaomi না। আচ্ছা আচ্ছা, এটা একদম same Xiaomi।
same same same. একটা বড় ভাই আসছিল Xiaomi কিনতে, উনি Xiaomiর প্রাইস দেখছে 6500 টাকা।
হ্যাঁ, হুম হুম
যখন আমি এই প্রোডাক্ট দেখাইছি, উনি ফার্স্টে বলে ভাই আর Xiaomi product দিয়ে দাও আমাকে।
হুম
আমি বলি না ভাই, আমরা মিথ্যা কথা বলে মাল সেল করি না, এটা আপনি দেখলে বুঝবেন না রনি ভাই, আপনি ভিডিও করেন, আপনি দেখে কিন্তু বুঝেন নাই, কিন্তু আমরা এটা যেটা কিন্তু আপনি টাচ এন্ড ফিল দেখতে পারেন, অস্থির অস্থির।
হুম হ্যাঁ, হুম হুম হ্যাঁ, টাচ এন্ড ফিল। হ্যাঁ
এন্ড এটার প্রাইস ভাই, এটার প্রাইস রিজনেবল আছে।
হ্যাঁ,
বাংলাদেশের সব জায়গায় এটার প্রাইস হচ্ছে 3500 টাকা, আমরা এটা রাখলাম 3400 টাকা, অনলি 3400 টাকা ভাই, 6 মাসের ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা, 3400 টাকা, 6 মাসের ওয়ারেন্টি সহ।
আর এত স্লিম, আর এত জোস একটা প্রোডাক্ট, মানে আপনি একবার যদি এইটা ইউজ করেন না ভাই, আপনি Xiaomi চাবেন না, আপনি শিওর থাকেন।
স্লিম, রাইট। হ্যাঁ, এটাই ব্যবহার করেন আপনারা, সাজেশনে রইলেও আপনারা।
এইটাই ব্যবহার করেন। জি, এর প্যাকেট তো আপনি দেখেন হুবহু Xiaomi packet, হুবহু
হ্যাঁ ওকে, ভালো।
একদম বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা
এখন আমরা ভাইয়া ভিডিওতে শুরুতে বলছি আমাদের কাছে 1 বছরের গ্যারান্টি সহ প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি এক বছর আগে?
এই যে দেখেন ভাই, 1 বছরের ওয়ারেন্টি সহ প্রোডাক্ট MT10 Pro, and এইটাতে জেনুইনলি একদম 8 GB RAM, 128 GB ROM জেনুইন।
আচ্ছা, MT10 Pro, হ্যাঁ একদম জেনুইন আসলে ওইটা।
জি, এন্ড গ্যারান্টি কার্ড সহ আছে ভাই। দেখেন আপনি তো ভাই কাস্টমার না দেখলে বুঝবে না, এত প্রিমিয়াম ফিল দিছে এটার মধ্যে।
আচ্ছা,
এই দেখেন ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে।
ও আচ্ছা, ওয়ারেন্টি কার্ড আছে না? এই যে ওয়ারেন্টি কার্ড, এই।
জি, এই ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে।
হুম
এন্ড এটাতে আপনার যারা একবার এগুলো ইউজ করছে ভাই, তারা এগুলো আসলে কি, আমি অনেকে চাই যে ভাই আমার দাম একটু বেশি হোক বাট প্রোডাক্ট বেস্ট প্রোডাক্ট চাই, তাদের জন্য আসলে এগুলা।
হুম
এটার দাম হচ্ছে ভাইয়া 3900 টাকা। জি, কিন্তু আপনি এই প্রোডাক্ট কিনলে আপনি 5 বছর কিছু কিনতে হবে।
3900 টাকা।
আর অথচ অনেকে চায় যে ভাই আমাকে 1400 1500 1600 টাকা প্রোডাক্ট দেন, ওটা কিন্তু ভাই আপনার 6 মাস পরে স্লো হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু হবে না।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, ওকে, 3900 টাকা।
অনলি 3900 টাকা।
তাহলে আপনারা এই বক্সটা নিতে পারবেন।
জি
স্টিকে যাই, স্টিক মিকম।
জি, স্টিকে যান। জি,
আচ্ছা, মিকম স্টিকের প্রাইস কত ভাইয়া? হুম
মিকো মিস্টিকের প্রাইস ভাইয়া, মিকো মিস্টিকের প্রাইস আগে কিন্তু অনেক বেশি ছিল দাম, বাট এখন এটার প্রাইস অনেক রিজনেবল চলে আসছে।
হুম
এখন এটার প্রাইস হচ্ছে 2850 টাকা, 2850 টাকা ভাইয়া।
2850 টাকা মিকম স্টিক।
মিকো মিস্টিক 6 মাসের ওয়ারেন্টি সহ এটা।
তারপরে ওকে, তারপরে TV stick.
জি, TV stick TX100, এটা কিন্তু একদম ইনটেক সিল প্যাকেট থাকে। এটার প্রাইস হচ্ছে 2900 টাকা, 2900 টাকা।
এটা খোলার কোনো চান্স নেই। 2900 টাকা। হ্যাঁ
আর এটা কিন্তু একদম ইনটেক থাকবে ভাইয়া। আর এটাও খুবই জোস এটা পুরো Android TV stick, Google টুগল আছে, এভরিথিং সবকিছু আছে।
ওকে, হ্যাঁ, তার মানে এই ছিল আপনার আজকে টিভি বক্সের আপডেট কালেকশনগুলো।
জি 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 জি। এছাড়াও ভাই অনেকের যদি অন্য কোনো মডেল চয়েস থাকে, জাস্ট স্ক্রিনশট মারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো দেয়াই আছে, আপনারা ইনশাআল্লাহ জাস্ট স্ক্রিনশট দিবেন, ওইটা আমাদের দিবেন, আমরা ইনশাআল্লাহ আপনার বাসায় চলে যাবে, হোম ডেলিভারি সার্ভিস।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, হাতে হাতে পৌঁছে দিবেন না?
একদম আমাদের ডেলিভারি ম্যান আপনাদের বাসায় গিয়ে দিয়ে আসবে। আপনি প্রোডাক্টটা আগে বক্স থেকে খুলবেন, টাকা ক্যাশব্যাক নিবেন, তারপরে ইনশাল্লাহ আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, ঠিক আছে?
টাকা ক্যাশব্যাক নেবেন। হ্যাঁ ওকে ওকে,
আর ঢাকার ভিতরে হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে অনলি 70 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 140 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অ্যান্ড ঢাকার বাইরে যারা আছেন আর ঢাকার ভিতরে যারা আছেন, তা আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের একটা কোম্পানির রুলস, আপনারা অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করেন যে ভাই আপনারা কি বাটপাড়ি সিটি করতেছেন নাকি এরকম কিছু, ভাই আমাদের এখানে কিছু নাই, এত বড় শোরুম নিছি, প্রতিষ্ঠান নিছি, এত বড় একটা ব্র্যান্ড আমরা ক্রিয়েট করতে চাইতেছি, ইনশাল্লাহ আপনি নিঃসন্দেহে বিশ্বাস করতে পারেন।
এটা একটা প্রতিষ্ঠান। ওকে, হুম
অনেকে বলতে পারে যে ভাই আমি কেন অ্যাডভান্স দিব, এটা রিজন আমাদের কাছে আছে।
ওকে,
ভাইয়া বাজারে ফ্রড কাস্টমারের অভাব নাই, আমরা ইতিমধ্যে অনেক প্রতারিত হয়েছি, কোনো টাকা ছাড়া প্রোডাক্ট পাঠিয়ে দিছি, উনি উইদাউট রিজন উনি প্রোডাক্ট পাঠিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হুম
সো এই জন্য আসলে ভাই আমরা চাচ্ছি একটা সিকিউরিটি, জাস্ট 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি যে টাকাটা থাকবে ওই টাকাটা আপনি প্রোডাক্ট পাবেন, টাকা দিয়ে দেবেন।
হাতে, ওকে, রিক্সা কিছু না।
এখানে রিস্কের কিছু নয়, 100% গ্যারান্টি। যদি কেউ প্রমাণ করতে পারে যে ভাই আমরা টাকা নিয়ে প্রোডাক্ট দেই নাই, তাকে আমি 1 লাখ টাকা পুরস্কার দেবো, 1 লাখ টাকা।
হ্যাঁ ওকে
আমি এই যে ভিডিওতে আমি বলতেছি, সাদমান রবিন বলতেছে, সেখানে ইনশাল্লাহ কোনো হ্যাসেল নাই, কোনো প্যারা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, thank you so much.
জি ভাইয়া, অবশ্যই ভাইয়া, জি ইনশাল্লাহ ভাইয়া, আল্লাহ হাফিজ ভাইয়া।
Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।